540 ছবি, 581 কোটি টাকার সম্পত্তি, নায়ক হওয়া হলো না। ছবির বাঁ পাশে খুদিটিকে বলুন তো, জানেন সে কে? সাদা কালো এই ছবির একদম বাঁ পাশে থাকা ছেলেটিকে চিনতে পারছেন? বলিউডের প্রথম সারির অভিনেতার মধ্যে তিনি অন্যতম। নায়ক হয়ে ওঠা হয়নি তার, কিন্তু চরিত্রাভিনেতা হিসাবে ছাপ ফেলেছেন দর্শক মনে। 4 দশক ধরে বলিউডের অংশ তিনি। ক্ষণ ভারতীয় সিনেমার অন্যতম সেরা অভিনেতা হিসাবে বিবেচিত। মহেশ ভাট পরিচালিত সারাংশ ছবির মাধ্যমে তার অভিনয় জীবন শুরু হয়। প্রথম ছবি তাকে সাফল্য এনে দেয়। গত 40 বছরে এই অভিনেতা প্রায় 540টি ছবিতে কাজ করেছেন। প্রায় সব ভাষার ছবিতেই দেখা গিয়েছে তাকে। The Kashmir files ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে ছিলেন তিনি। 1979 সালে অভিনেত্রী মধু মালতী কাপুরকে বিয়ে করেছিলেন অভিনেতা, কিন্তু কয়েক বছর পর তারা আলাদা হয়ে যান। 1985 সালে অভিনেত্রী কিরণ খেরকে বিয়ে করেন তিনি। তারা এখনও একসঙ্গে রয়েছেন, তবে তাদের নিজের কোনো সন্তান নেই। সিকান্দার খের কিরণ খেরের প্রথম স্বামী থেকে তার সৎ পুত্র। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কাকে নিয়ে আলোচনা হচ্ছে। ছবিতে সেই বাচ্চাটি বলিউডের সফল অভিনেতা অনুপম খের। সেলিব্রিটি নেটওয়ার্থ অনুসারে অনুপম খেরের 2024 সালে মোট সম্পত্তির পরিমাণ ছিল 581 কোটি টাকা। ভারতীয় চলচ্চিত্র এবং শিল্পক্ষেত্রে তার অবদানের জন্য তাকে 2004 সালে পদ্মশ্রী, 2016 সালে পদ্মভূষণ দিয়ে সম্মানিত করা হয়েছে।